এবং আমার দেশের আতামর জনগণ যাতে ইলিশ ক্রয় করে খেতে পারে সেটা এই সরকারকে নিশ্চিত করতে হবে প্রিয় বন্ধুগণ আজকে ডক্টর মুস্কেরি আমাদের কোনো আপত্তি নেই কিন্তু এই সরকারের উপদেষ্টা পরিষদে যা রয়েছে এদের বিষয়ে আমাদের যথেষ্ট আপত্তি রয়েছে অভিযোগ রয়েছে আমরা তাই এই সরকারের প্রধান উত্তরবঙ্গ ইউসরের প্রতি আহ্বান জানিয়েছি এবং একাধিকবার তাকে আমরা সরাসরি বলেছি বিশ কোটি জনগণের এই বাংলাদেশকে সঠিকভাবে পরিচালনা করতে গেলে এই উপদেষ্টা পরিষদ গঠিত করতে হবে এই পঁচিশ জন মানুষ নিয়ে এই বাংলাদেশ পরিচালনা করাটা অনেক কঠিন অনেক কষ্টকর এবং এই উপদেষ্টা পরিষদে অনেকেই রয়েছে এখনো ভারতের প্রতি প্রেম দেখাই বিদেশের জনগণ ভরে প্রত্যাখ্যান করেছে সেখানে আমার দেশের জনগণ ইলিশ খেতে পারে না আকাশ সংবিধানের কারণে আমার দেশের অনেক মানুষ হয়েছে জাতীয় মা তিনি জীবনে একবারও চোখে হয়ে না বাংলায় স্পষ্ট করে বলতে চাই ডক্টর মোহাম্মদ ইউসের সরকারকে ভারতে ইলিশ পাঠানোর যে সিদ্ধান্ত এই সিদ্ধান্ত অনতি বাতিল করতে হবে এবং এই ইলিশের দাম আরে সহজলভ্য করতে হবে কেজি যারা সে সকল উপদেষ্টাকে বলতে চাই এই বাংলাদেশে এই শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে কেউ যদি ভারতের প্রতি প্রীতি কিংবা প্রেম দেখানোর আমরা আপনাদের এক সেকেন্ড কাল বিলম্ব করবো না কিছুদিন আগে আওয়ামী লীগকে বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের ধন হিসেবে ঘোষণা দিয়েছিলেন আরেক উপদেষ্টা আওয়ামী লীগকে বাংলাদেশে পুনঃ প্রতিষ্ঠা করার জন্য উঠে পড়ে লেগেছিলেন আমরা তাদেরকে বলতে চাই যদি এত আওয়ামী প্রেম থাকে শ্বশুর বাড়ি দিল্লি থেকে এই দেখান বাংলাদেশের মাটিতে বসে ভারতের প্রতি সরস প্রেম দেখানোর কোন সুযোগ নেই প্রিয় বন্ধুবো ইতিমধ্যেই দেখেছেন আমাদের সরকার প্রধান আমেরিকায় গেছেন আমেরিকায় গিয়ে দেখুন মোদী চেষ্টা করছেন তাহলে একটা বৈঠক করার জন্য চেষ্টা করবে সাহেব বলেছেন মোদী ভাই দাদা আমার সময় নেই তোমার সাথে বৈঠক করার কারণ মার্কিন প্রেসিডেন্ট ইউরোপের দেশের বড় বড় বাঘা প্রাগার নেতারা হয়েছে ইংলিশে আছে তুমি আপাতত দেশে ফিরে যাও এই উচ্চ অবস্থা একটা হুরস্থাণ্ড ঘটিয়ে দিয়েছে আমাদের পাশের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি মোদীটা করেছেন হাসিনা মোদীকে বলেছিল ইউরু সাহেবের সাথে বৈঠক করবেন না আর এই মোদি হাসিনার কথা সই না সাহেবের সাথে বৈঠক বাতিল করেছেন এখন মোদি চেষ্টা করছেন ইউরু এবং তাহলে বৈঠক করার জন্য চেষ্টা করবে ইউনু সাহেব বলেছেন মোদী ভাই দাদা আমার সময় নেই তোমার সাথে বৈঠক করার কারণ মার্কিন প্রেসিডেন্ট ইউরোপের দেশের বড় বড় টাকা প্রধান নেতারা হয়েছে আছে তুমি আপাতত দেশে ফিরে যাও এই হচ্ছে অবস্থা কিন্তু বন্ধুগণ উপদেষ্টা রয়েছে এরা শতবা আনফিট এরা বাংলাদেশ পরিচালনায় সকালি স্বার্থতার পরিচয় দিয়েছে তাই আমরা বলতে চাই রাজনৈতিক ভাবে অভিজ্ঞ আরো পঁচিশ জন মানুষ নিয়ে এই উপদেষ্টা পরিষদকে পঞ্চাশ সদস্যে উন্নীত করতে হবে আমরা যারা দীর্ঘদিন ফেসবা দল লড়াই করেছি এই ফেসবাদ সময় উৎসাহিত হয়েছি বিস্কৃত হয়েছি আমাদের মধ্য থেকে আরো পঁচিশ জন মানুষ নিয়ে এই উপদেষ্টা পরিষদ গঠিত করার জানাচ্ছি এখন সেটা বলতে চাই শেষ কথা কথা ভারতে কোন ইলিশ যাবে না ভারতে শুধু ইলিশ পাঠানোর চেষ্টা করে আমরা ছাত্র জনতা জনগণ সীমান্ত